দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি, তুই এমন কোনো বাল হয়ে পারবি।
যে কথাটা বিশ্বজিৎ বলছে, Fit বিশ্বজিৎ, তিনি বলছেন যে টাকার জন্য যারা যুদ্ধ করতে গেছে সেই দেশপ্রেম আসলে দেখানো, টাকা যদি বন্ধ করে দেওয়া হয়, বেতন যদি দেওয়া না হয়, তাহলে আর কেউ সেনাবাহিনীতে যাবে না, তা তখন দেখা যাবে দেশপ্রেম কোথায়।
যে ধরনের এই যে এই যে বাহুবলীগুলো আছে, নিজেকে বডি বিল্ডার মানে ফিটনেস ক্লাব খুলে বসে আছে, এবং সে যখন গালিগালাজ করছে কথ্য ভাষায় ফৌজিদেরকে, পাশে তার ফ্যামিলি নিশ্চয়ই মানে আওয়াজ পাওয়া গেল যে বেশ হাসছে, লজ্জা করে না? যদি আমরা মানে ভাই কিংবা আমরা যদি কোনো বাবা কিংবা কোনো আমরা খানদান যদি কোনো ফোর্সে থাকতো, ওই শ্রীনগরের মতো মাইনাস জিরো ডিগ্রিতে যদি থাকতো, ছত্তিশগড়ের মতো জঙ্গলে যদি থাকতো, তাহলে আমরা বুঝতে পারতাম দেশ সুরক্ষা কি জিনিস। আর পয়সার জন্য সবাই করে ঠিক আছে, কিন্তু লাগে দেশ সেবা করতেও যোগ্যতা লাগে, তোর যোগ্যতা নেই, সেই জন্য তো আজকে লোককে চুতিয়া বানিয়ে বডি দেখিয়ে নেতাদের পেছু পেছু চামচাগিরি করে বেড়াচ্ছিস। প্রথম কথা, তোকে তো জুতো খুলে কোনো যদি দেখি কলকাতার বুকে তোকে যদি দেখতে পাচ্ছি, জুতো খুলে মারবো, নাম্বার এক। নাম্বার দুই, তোকে পিটিয়ে মেরে ফেলাবো আমি। দেখুন, ওনার এটা একটা কি বলুন তো, একটা রাগ থাকে মানুষের, বুঝলেন তো। ও কোনোদিন ডিফেন্সের সার্ভিসের জন্য গিয়েছিল, কোনো জায়গাতে গিয়েছিল, সে চান্স পায়নি, কারণ তার ওই বডি না চলবে না, পিটিয়ে পা পা বানিয়ে দেবে ওখানে, ওখানে এই বডি চলে না, কারণ উনি সব দিক দিয়ে আনফিট। এই জন্য Fit জওয়ানকে ব্লেম লাগানোর জন্যে উনি এই ধরনের কথা বলেছে। এই যে বলেছে দেশভক্তি, তাহলে দেশভক্তি পয়সাটা বড় জিনিস নয়। আপনারা একটা কথা জিনিস চিন্তা করবেন, বিশ্বজিৎকে তোকে বলছি তোকে, কারণ ওখানে এগারো যখন ট্রেনিং হয় না, তাকে মানে হাজার হাজার ছেলে যখন কম্পিটিশনে যায়, তো যারা যারা ভালো ছেলে, যারা Fit, তাদেরকে যখন দেশ সুরক্ষার জন্য মানে ইয়ে করা হয়, মানে অ্যাডমিট করা, মানে অ্যাডমিশন করা হয়, সেই জায়গা থেকে এগারো মাস তাদেরকে সিস্টেম, তাদেরকে ফিটনেস, তাদেরকে সব কিছু হাতিয়ার চালাতে সব কিছু শেখানো হয়। তো সেই যোগ্যতা নাই বলে তুই নিজের আগে বলেছিস সেটা। এই রাগ তোর মা বাবার কাছে দেখা, দেশের কাছে দেখাতে আসবি না, এই ভারত মাতার কাছে দেখাতে আসবি না, এবং সেনাবাহিনীর কাছে দেখা দেখা দেখাতে আসবি না। তুই একটা নির্লজ্জ, তুই একটা বেহায়া, তুই একটা মানে কাপুরুষ, তোর মধ্যে কোনো পুরুষত্ব নেই। এবং তুই যে ভারতবর্ষের মানে সেনাদের ওপর অপমান যেহেতু করতে পারেন, তোর কোনো যোগ্যতা নেই। তোর নিজেকে মানে ভাইরাল করার জন্য একটা ভিডিওতে বলে আমার ভুল হয়ে গিয়েছে, এই ধরনের আজকে তোকে অ্যারেস্ট করেছে। আমি জানি বাংলার প্রশাসন ওকে আইনের আওতায় নিয়ে এসে ওকে কঠোরতম শাস্তি হোক, নালে আজকে যেহেতু বিশ্বজিৎ বলেছে, এর পরবর্তীকালে এরপরে ভয়ঙ্কর একটা সৃষ্টি হতে পারে, মানে আরও বলতে পারে। অতএব এটা যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে কিন্তু পরবর্তীকালে আদার্স কোনো একজন বিশ্বজিৎ তৈরি হবে। এবং আজকে যেমন মানে সেনাদেরকে বলেছে, তাদের সেনাদেরকে ফ্যামিলিকে নিয়ে বলবে এবং পুরো দেশ ভারত মাতাকে নিয়ে বলবে। এই যে মানে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, একে তো দেশদ্রোহী ঘোষণা করা হোক এবং একে পিটিয়ে মারা মানে পিটিয়ে প বানানো উচিত। এর সঙ্গে সঙ্গে একে আইনের আওতায় নিয়ে এসে একে কঠোরতম সাজা দেওয়া উচিত। সেকেন্ড যেন কোনো বিশ্বজিৎ, কোনো বডি বিল্ডার্স, কোনো বদমাস, কোনো দাবাং, কোনো ভ্রষ্টাচারী, কোনো নেতার সহকর্মী এই ধরনের ব্যবস্থা যদি না করতে পারে, ভারত মাতা তথা সেনাদের ওপরে মানে কুরুচিপূর্ণ মন্তব্যও না করতে পারে।